শুভেচ্ছা, স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি ফারহানা পারভিন। শুরুতে জানিয়ে দিচ্ছি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। জুলাই সনদ নিয়ে দলগুলোর অনৈক্যে সরকারের উদ্বেগ, আলোচনা করে এক সপ্তাহের মধ্যে একমতে আসার আহ্বান জামায়াতের প্রস্তাব সমর্থন আইন উপদেষ্টার। প্রধান দলগুলো আলোচনায় বসলেও প্রধান উপদেষ্টাকে রেফারির ভূমিকা নিতে হবে বলছে ইসলামী দলগুলো। দ্রুত জুলাই সনদের আদেশ জারির দাবি। চাঁপাইনবাবগঞ্জে এক রাতের বৃষ্টিতে ভেসে গেছে ফসল এবং পুকুরের মাছ, ক্ষতিগ্রস্ত আরও বেশ কয়েকটি জেলা, সহায়তার আশ্বাস কৃষি বিভাগের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু নিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে তেজগাঁওয়ে অনুষ্ঠিত এই জরুরি সভা শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের জানান, সভায় জুলাই সনদ আদেশ চূড়ান্তকরণ এবং গণভোট নিয়ে আলোচনা হয়েছে। গণভোট কবে হবে, কি বিষয়বস্তু থাকবে এবং জুলাই সনদে বর্ণিত ভিন্ন মতের বিষয়ে কি সিদ্ধান্ত হবে সে ব্যাপারে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত চায় সরকার। নিজেদের মধ্যে আলোচনা করে এক সপ্তাহের মধ্যেই রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছে সরকারকে দিক নির্দেশনা দেওয়ার কথা বলেন আসিফ নজরুল। একই সঙ্গে আজকের সভায় দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়েছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়। এসব ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।
এদিকে আসন্ন সংসদ নির্বাচনে দলীয় প্রার্থীদের তালিকা চূড়ান্ত করতে বৈঠকে বসেছে বিএনপির স্থায়ী কমিটি। দুপুরে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠকটি হচ্ছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি এতে যোগ দিয়েছেন। গতকালই তিনি জানিয়েছেন, শীঘ্রই প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। এ বৈঠকে জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে উপদেষ্টা পরিষদের সভার সিদ্ধান্তের বিষয়ে আলোচনা হতে পারে।
দর্শক, বিএনপির বৈঠক নিয়ে আরো জানাতে গুলশান থেকে যোগ দিচ্ছেন আমাদের senior reporter Nurun Nahar Willy. Willy, আপনার কাছে জানতে চাই যে বিএনপির এই বৈঠকে কারা অংশ নিচ্ছেন, এর সঙ্গে আমাদের জানাবেন যে এর আলোচ্য সূচি নিয়ে আরো কিছু কি জানতে পেরেছেন আপনি?
ফারহানা, বৈঠকে আসলে স্থায়ী কমিটি, যেহেতু বৈঠক স্থায়ী কমিটির যারা আছেন বিএনপি নেতৃবৃন্দ তারা অংশ নিচ্ছেন এবং তার পাশাপাশি সাংগঠনিক সম্পাদক বিভিন্ন বিএনপির যে দশটি জেলার সাংগঠনিক সম্পাদক রয়েছেন সেই তাদেরকেও এই বৈঠকে ডাকা হয়েছে। এবং এখানে কিন্তু আরেকটি বিষয় একটু জানানো দরকার যে এখানে আসলে যেখানে বৈঠকের আগে কিন্তু আমরা দেখেছি তারা এসে উপস্থিত হয়েছেন এবং এখানে অন্যান্য যারা প্রার্থী, মনোনয়ন প্রত্যাশী যারা প্রার্থী, তারা যারা ইতিমধ্যে বেশ কয়েকবার দেখা করে গেছেন তারাও কিন্তু এখানে এসেছিলেন এবং দলের কার্যালয়ের সামনে কিন্তু বেশ বেশ অনেক প্রার্থীরাই ভিড় করেছিলেন সকাল থেকে। তবে পরবর্তীতে তাদেরকে চলে যেতে বলা হয় এবং তারপরে তারা এখান থেকে চলে যান। এই বৈঠকে কিন্তু আরো আলোচনা হবে। আজকে যে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়েছিল সেখানে যে গণভোটের বিষয়টি ছিল এবং যে সনদ, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টি, সেটি আগে থেকে এজেন্ডাভুক্ত ছিল এবং বৈঠকের আলোচ্য সূচিতে এটিও রয়েছে। ফারহানা।
উইলি, ধন্যবাদ আপনাকে। দর্শক, বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয় থেকে দলটির বৈঠক নিয়ে জানালেন সহকর্মী নুরুন নাহার উইলি। নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবিতে ছয় নভেম্বর প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেবে জামায়াত ইসলামী সহ আট দল। দাবি পূরণ না হলে এগারো নভেম্বর ঢাকায় সমাবেশের ঘোষণা দিয়েছে দলগুলো। প্রধান দলগুলো আলোচনায় বসলেও প্রধান উপদেষ্টাকে রেফারির ভূমিকা রাখার আহ্বান জানিয়েছে আট দল। যুগপৎ আন্দোলনের শরিক সমমনা আটটি দলের শীর্ষ নেতাদের বৈঠকের পর দুপুরে পল্টনে bangladesh খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা দেয়া হয়। দেশ সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবে তা নির্ভর করছে আগামী নির্বাচনের ওপর, এমনটাই মন্তব্য করেছেন C E C A M M Nasir Uddin. বলেন, একে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে কমিশন। সকালে জাতীয় নির্বাচনে আনসার ভিডিপির ভোট কেন্দ্রের নিরাপত্তা মহড়া এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের চতুর্থ ধাপের আনসার প্লাটুন সদস্যদের মৌলিক প্রশিক্ষণ কার্যক্রমের পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। নির্বাচনকে ঘিরে গণমাধ্যম এবং যোগাযোগ মাধ্যমে তথ্য প্রচারে সবাইকে আরও সচেতন এবং দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানিয়ে সিইসি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং এআই এর মাধ্যমে অপতথ্য ছড়িয়ে পড়া রোধে সেল গঠন করছে ইসি। এই সেলের মাধ্যমে ইসি তথ্যের যথার্থতা এবং সত্যতা যাচাই করতে পারবে। পোস্টাল ব্যালটের অ্যাপ উন্মোচন হবে ষোলোই নভেম্বর জানিয়ে তিনি বলেন, যারা নির্বাচনী দায়িত্বে থাকবে তারা পোস্টাল ব্যালটে ভোট দেবেন।
bangladesh এখন খুব একটা সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে।
আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবো, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর। ভবিষ্যতের জন্য কি bangladesh রেখে যাব, কোন ধরনের bangladesh রেখে যাব, এটাকে একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি।
আমাদের সকল নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে এই ব্যাপক সদস্য সংগ্রহ কার্যক্রম শুরু করেছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গত এক বছরেই আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারের বেশি নতুন সদস্য গড়ে তুলেছি, যাদের প্রশিক্ষণ লক্ষ্য এবং উদ্দেশ্যই ভিন্ন ছিল, আগের মতো ছিল না।
মেট্রো রেলের নকশায় ভুল এবং নির্মাণে নিম্নমানের সরঞ্জাম ব্যবহার হওয়ায়ও সাম্প্রতিক দুর্ঘটনার অন্যতম কারণ বলে জানিয়েছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। সকালে ইস্কাটনে ডিএমটিসিএল এর প্রধান কার্যালয়ে মেট্রো রেল প্রকল্প এবং এর পরিচালনার সার্বিক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, যারা আগে কাজ বুঝে নিয়েছে কিংবা যারা দিয়েছে তাদের অবশ্যই অনিয়মের জন্য আইনের আওতায় আনা উচিত। সরকারের তদন্ত শেষ হলে অবশ্যই সেটা হবে বলে তার আশা। বলেন, ঠিকাদার প্রতিষ্ঠান থেকে আমরা এখনো পূর্ণাঙ্গ কাজ তারা বুঝে পাননি। তিন মাস ধরে বারবার নোটিশ দিয়েও সদুত্তর মেলেনি। এক রাতের বৃষ্টিতে শেষ চাঁপাইনবাবগঞ্জের হাজারো কৃষকের শ্রম, বিনিয়োগ এবং আশা। বৃষ্টিতে ডুবে গেছে আমন ধান, শীতকালীন রবি শস্য, ভেসে গেছে পুকুরের মাছ। এদিকে অসময়ে বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত গোপালগঞ্জের কৃষকেরাও। চাঁপাইনবাবগঞ্জের প্রতিনিধির পাঠানো তথ্য এবং ছবিতে ডেস্ক report.
এটা কোনো নদী বা বিল না, পৌর এলাকার শিয়ালা গ্রামের আমন ধানের ক্ষেত। শুধু এই ক্ষেত না, গত শুক্রবারের ভারী বৃষ্টিতে ডুবে গেছে পুরো জেলার ফসলের ক্ষেত। শেষ হয়ে গেছে হাজারো কৃষকের স্বপ্ন। কয়েকদিনের মধ্যে যে ধান কাটা শুরু হতো তা এখন পচে নষ্ট হচ্ছে পানির নিচে। হঠাৎ ভারী বৃষ্টিতে ধান ক্ষেতগুলো ডুবে যাওয়ায় চরম বিপাকে পড়েছেন এই অঞ্চলের কৃষকেরা।
এক রাতের বৃষ্টিতে সব শেষ। আমরা কৃষকরা খুব অসহায় আছি।
যেভাবে পানিতে ডুবে আছে ধান তো হবে না, বাদ।
এই দশ বিঘা জমি পানির তলে পড়ে যে স্যার, আমি এখন নিঃস্ব হয়ে গেছি, আমার কিছুই নাই।
তলিয়ে গেছে শীতকালীন রবি শস্যের ক্ষেতও। ক্ষতিগ্রস্ত হয়েছে শীতকালীন সবজি ক্ষেত, টমেটো, গাজর, সরিষা, ফুলকপি, রসুন, পেঁয়াজের বীজতলা, আলুর ক্ষেত সবই ডুবে গেছে পানিতে। কৃষি কর্মকর্তাদের প্রতি নানা ক্ষোভ জানিয়েছে সর্বস্ব হারানো কৃষকেরা।
আমি প্রায় তিন লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত, আমি কোথায় থেকে পাবো?
আমি সাধারণ গরিব মানুষ।
কেউ ঋণ করে কিস্তি তুলে তুলে যে পেঁয়াজের আবাদ করেছি, মরিচের আবাদ করছি, শস্য বুনেছি, হয়তো জমির ঠিকা নিয়ে আধি নিয়ে নিয়েছেন, সব আমাদের শেষ।
মেঘের পানিতে ভাই সব কিন্তু ধ্বংস হয়ে গেছে। এখন পর্যন্ত আমাদের মাঠ কর্মী দেখতে আসেনি একবারও যে না কি হয়েছে, দেখি কি ফসল ক্ষতি হলো কি না হলো কি, এখন পর্যন্ত দেখতে আসেনি।
কৃষি সম্প্রসারণ দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন উপজেলার তথ্য সংগ্রহ করে এই তথ্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট পাঠিয়েছি। সাথে সাথে আমরা কৃষকদেরকে এই পরিস্থিতিতে কী করণীয় সে বিষয়ে পরামর্শ দিচ্ছি এবং বৃষ্টির পানি নেমে যাওয়ার পরে রবি ফসলের চাষাবাদ সম্পর্কে কৃষকদেরকে আমরা পরামর্শ দিচ্ছি।
তলিয়ে গেছে জেলার পুকুর ও খালবিল, ভেসে গেছে মাছ। এতে ক্ষতি হয়েছে কোটি টাকা, দাবি উদ্যোক্তাদের।
কয়েক কোটি টাকা আমাদের মৎস্য চাষিদের মাছ ক্ষতি হয়েছে এবং এইটা কিন্তু আসলে খুব কষ্টকর। আসলে
উপজেলা থেকে যে তালিকাটা তৈরি হচ্ছে সেই তালিকাটা আমরা প্রস্তুত করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা অবহিত করব। এর পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেই সিদ্ধান্ত অনুসারে মাঠ পর্যায়ে আমাদের পরবর্তী কার্যক্রম বাস্তবায়ন করা সম্ভব।
ভারী বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত গোপালগঞ্জের কৃষকেরাও। পাকা ধান ঘরে তোলার সময় তলিয়ে গেছে জমির ধান। পানিতে তলিয়ে যাওয়া বা হেলে পড়া ধান কাটতে শ্রমিক না পাওয়ায় বিপাকে পড়েছেন কৃষকেরা।
বিঘে বইতে চল্লিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ মণ পাতাম, এখন এই যে কাটার পর তো ওই যে গেজায় গেছে, ঝরিয়ে যাচ্ছে। সেখানে আপনার এখন আছে ধরেন তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ।
আমার তিন বিঘে ধান, এই ধান এই একটা আনতে বাইরে নিতে নেই, সব এই যে ডাঙ্গায় পড়ে রয়েছে, এনে তো নিতে পারি কিনা তাই সন্দেহ কোন।
ক্ষতি কাটিয়ে উঠতে ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রণোদনা দেওয়ার আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ।
কিভাবে তাদের ক্ষয়ক্ষতি পূরণ করা যায় সে বিষয়ে আমরা চেষ্টা করছি। আমাদের মাঠে উপসহকারী কৃষি কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া আছে, তারা মাঠে আছে, কৃষকের পাশে আছে এবং কৃষককে পরামর্শ দিচ্ছে।
জেলায় বারো হাজার তিনশো আট হেক্টর জমিতে আমন আবাদ হয়েছে, তবে এখনও ক্ষতির পরিমাণ নিরূপণ করা হয়নি। Rowshan Jahan Mishti, Maasranga news desk.
সংবাদ একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরো যা থাকছে। ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের অবস্থান ধর্মঘটের বাইশতম দিন আজ। চাকরি জাতীয়করণের প্রতিশ্রুতি পূরণ সহ পাঁচ দাবি বিষয়ে দ্রুত প্রজ্ঞাপন দাবি।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাছরাঙা television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে।
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। পূর্ব ঘোষণা অনুযায়ী আজও জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট করছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। সকাল সাড়ে দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়ে দাবি আদায়ে বিক্ষোভ শুরু করেন তারা। বলেন, দাবি পূরণে সরকারের আশ্বাস পেয়ে গতকাল যমুনা অভিমুখে লং মার্চ কর্মসূচি থেকে সরে এসেছেন। আন্দোলনকারীরা জানান, অনুদানভুক্ত এবং অনুদানবিহীন সব ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত করে প্রজ্ঞাপন প্রকাশ করতে হবে। পাঁচ দাবিতে বাইশ দিন ধরে কর্মসূচি পালন করছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। দর্শক, রাজধানীর প্রেস ক্লাব থেকে মাদ্রাসা শিক্ষকদের আন্দোলন নিয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন স্টাফ রিপোর্টার দাউদ হাসান। দাউদ, আপনার কাছে জানতে চাই যে শিক্ষকদের সঙ্গে সরকারের পক্ষ থেকে কি নতুন কোনো যোগাযোগ, নতুন করে কোনো যোগাযোগ করা হয়েছে কিনা?
ফারহানা, আসলে বারোটার সময় তাদের একটি বিক্ষোভ কর্মসূচি হওয়ার কথা ছিল, কিন্তু সেটি বন্ধ রেখেছে সরকারের পক্ষ থেকে। অর্থাৎ কারিগরি এবং মাদ্রাসা বিভাগের যে শিক্ষা মন্ত্রণালয়ের যে উপসচিব রয়েছেন তিনি কিন্তু বারোটার আগে এখানে এসে শিক্ষকদের সাথে কথা বলেছেন এবং গতকালকের ঘোষণা অনুযায়ী কিন্তু আজকে যে তাদের যে দাবি নিয়ে যে প্রজ্ঞাপনের প্রজ্ঞাপন দেওয়ার কথা ছিল সেটি কিন্তু কিছুক্ষণের মধ্যে দিবে এমন আশ্বাসের পরে কিন্তু আসলে শিক্ষকদের তাদের যে সকল কর্মসূচি সেগুলো কিন্তু স্থগিত করেছে এবং শিক্ষকদের এমন আশ্বাসের পরে কিন্তু শিক্ষক এই জায়গাটিতে, প্রেস ক্লাবের এই জায়গাটিতে কিন্তু সকালে আমরা যেমন শিক্ষকের উপস্থিতি দেখেছি তার থেকে অনেকখানি কিন্তু কমে গেছে এবং শিক্ষকরাও কিন্তু তাদের উপসচিবের কথা মতে তারা কিন্তু তাদের কর্মসূচি বন্ধ রেখেছে এবং শিক্ষকরা যেটি বলছে বিকেল পাঁচটার মধ্যে, পাঁচটার আগেই হয়তো এই যে প্রজ্ঞাপন সেটি কিন্তু তাদের হাতে এসে পৌঁছাবে এবং পাঁচটার পরে কিন্তু আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে যে এই যে বাইশ দিনের যে আন্দোলন এবং যে তাদের যে দাবি দেওয়া এবং যে পাওয়া পাওনা এবং দেওনা দেওয়া সেই বিষয়গুলো নিয়ে আসলে তারা সাংবাদিকদের সামনে কথা বলবে। এবং আমরা দেখেছি সকাল থেকে কিন্তু তাদের বাইশ দিনের যে আন্দোলন সেটা কিন্তু চলমান রয়েছে। এখনও কিন্তু শিক্ষকরা এখানে রয়েছে। শিক্ষকরা বলছে কোনো আশ্বাস নয়, এবার কিন্তু তারা একদম বাস্তবে সেই প্রজ্ঞাপন হাতে পেয়েই তবেই কিন্তু এই জায়গাটি ছেড়বে, তারাই ছাড়বে, তারাই কিন্তু এখান থেকে ছাড়বে না। যদিও তাদের যে সকল কার্যক্রম এবং তাদের যে দাবি দাওয়া নিয়ে যে সকল মিছিল এবং গত বাইশ দিন থেকে যে সকল কার্যক্রম চলে আসছিল সেগুলো কিন্তু আপাতত বন্ধ রয়েছে। ফারহানা, এই ছিল প্রেস ক্লাব থেকে সর্বশেষ।
দাউদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, প্রেস ক্লাব থেকে মাদ্রাসা শিক্ষকদের আন্দোলন জানালেন সহকর্মী দাউদ হাসান। জেল হত্যা দিবস আজ। মহান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া জাতীয় চার নেতাকে উনিশশো পঁচাত্তর সালের এই দিনে ঢাকা কেন্দ্রীয় কারাগারে নির্মমভাবে হত্যা করা হয়। উনিশশো পঁচাত্তর সালের বাইশে অগস্ট খন্দকার মোশতাকের সরকার এ চার জাতীয় নেতাকে গ্রেফতার করে ঢাকার কেন্দ্রীয় কারাগারে পাঠায়।
ষড়যন্ত্র এবং ক্ষমতার পাল্টাপাল্টি দখলের ধারাবাহিকতায় রাতের আঁধারে কারাগারে বন্দী অবস্থায় হত্যা করা হয় bangladesh এর প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, মন্ত্রিসভার সদস্য এ এইচ এম কামরুজ্জামান এবং ক্যাপ্টেন এম মনসুর আলীকে। নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলায় আদালতের রায়ে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামির সংখ্যা আট, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তিনজন। সাজাপ্রাপ্ত এই এগারো আসামির মধ্যে দশ জনই ধরাছোঁয়ার বাইরে। ময়মনসিংহ এবং যশোরে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। এলাকাবাসীর অভিযোগ, মশক নিধনে কার্যক্রম কোনো কার্যকর কোনো ব্যবস্থা না নেয়াতেই হয়েছে এমন পরিস্থিতি। জেলা রিপোর্টারদের পাঠানো তথ্য এবং ছবিতে desk report.
Mymensingh medical college হাসপাতালে বর্তমানে ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি আছে আশি জনের বেশি, যাদের অধিকাংশই সিটি কর্পোরেশন এলাকার বাসিন্দা।
সারা শরীর ব্যথা, মাথা ব্যথা। পরে শুক্রবার সকালবেলা আসলাম, পরে টেস্ট করালাম, সন্ধ্যায় ধরা পড়ছে ডেঙ্গু পজিটিভ।
জ্বরের থেকে পরে এই অবস্থা, পরে আমি বালুকা ভর্তি হই। বালুকা ভর্তি হওয়ার পরে ডেঙ্গু আক্রান্ত হওয়ার পরে বালুকার থেকে আমার ময়মনসিংহ ট্রান্সফার করছে।
দীর্ঘ পাঁচ দিন যাবৎ উনি রোগী, মানে জ্বর আসছে, তো বাড়িতে এসে পরে জ্বর পরীক্ষা করছে, ডেঙ্গু পরীক্ষায় পরে দেখছে যে ডেঙ্গু হয়েছে আর কি।
ডেঙ্গুর সংক্রমণ ঠেকাতে মশা নিধনে চলছে জোরালো অভিযান, দাবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের।
সিটি কর্পোরেশনকে মূলত এই ড্রেন পরিষ্কার করার দায়িত্ব নিতে হবে। ড্রেন পরিষ্কার করা, ড্রেনে রীতিমতো লার্ভাসাইড এবং অ্যাডাল্টিসাইড ব্যবহার করা, এটা অবশ্যই সিটি কর্পোরেশনকে আরও ব্যাপকভাবে জোরদার করতে হবে কার্যক্রমগুলোকে।
আমাদের ময়মনসিংহে দেখা যায় যে নতুন বাজার, কলেজ রোড, ফুলবাড়িয়া রোড, তারপরে বাউন্ডারি রোড, হ্যাঁ, নাহার রোড, এই রিজন থেকে রোগীগুলো আমরা বেশি পাচ্ছি। অর্থাৎ এখানে হয়তো মশার বংশ বিস্তার বেশি।
এদিকে যশোরেও ডেঙ্গুর প্রাদুর্ভাব দিন দিন প্রকট আকার ধারণ করছে। তবে পুরো জেলা জুড়ে মোট আক্রান্তের অর্ধেকেরও বেশি অভয়নগরে।
জ্বর হলে স্থানীয় ডাক্তার দেখানো হয়েছে, জ্বর কমে না আর কি। পরে আমরা হাসপাতাল ভর্তি করাইছি, করার পরে এখানে টেস্ট করার পরে ডেঙ্গু ধরা খাইছে আর কি।
এখন আমি এখানে ভর্তি আছি, এখানে ভর্তি আমি তিন দিন আছি, এখন মোটামুটি অনেক ভালো।
নওপাড়ায় দেখতেছি অনেক ডেঙ্গুর অনেক প্রভাব বৃদ্ধি পাইছে, সাথে যশোরেও অনেক জায়গায় বৃদ্ধি পাইছে।
যে অভয়নগর একটা জলবদ্ধ এরিয়া আছে চারিপাশেই, সেটা এই এই পাশে কয়েকটা ইউনিয়ন জুড়ে, আবার নদীর উপরে কয়েকটা ইউনিয়ন জুড়ে। জলবদ্ধতার কারণে হয় কি, বিভিন্ন জায়গায় পানিতে এই মশা ডিম পাড়ে, এবং এই মশা ডিম পাড়ার কারণে কিন্তু আমাদের এখানে এই জলাবদ্ধতার কারণেই এই ডেঙ্গুটা বৃদ্ধি পায় প্রতি বছরই।
হাসপাতাল সূত্রে জানা গেছে, চলতি বছরের শুরু থেকে গতকাল পর্যন্ত ময়মনসিংহ বিভাগে দুই হাজার তিনশোর বেশি ডেঙ্গু আক্রান্ত হাসপাতালে ভর্তি হয়েছে, মারা গেছে বারো জন। এদের মধ্যে চলতি মাসেই ভর্তির সংখ্যা সাড়ে সাতশো ছাড়িয়েছে, মারা গেছেন ছয় জন। অন্যদিকে চলতি বছর এ পর্যন্ত যশোরে ডেঙ্গু আক্রান্ত হয়েছেন নয়শো ত্রিশ জন। Nadia Afrin, Maasranga news desk.
সংবাদে আবারও বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। খুলনা সিটিতে আড়াই হাজার কোটি পানি সরবরাহ প্রকল্প ওয়াসার, জানানো হয়নি সিটি কর্পোরেশনকে, সমন্বয়হীনতায় অপচয় এবং ভোগান্তির শঙ্কা।
ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙ্গা এন্টারটেইনমেন্ট। মাছরাঙ্গাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙ্গা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙ্গা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙ্গা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙ্গা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙ্গা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ।
বিরতির পর আবার স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। খুলনা সিটি কর্পোরেশনে বিশুদ্ধ পানি সরবরাহের জন্য নতুন প্রকল্প নিয়েছে স্থানীয় ওয়াসা। আড়াই হাজার কোটি টাকার বেশি খরচের এই প্রকল্পের পরিকল্পনা থেকে শুরু করে দরপত্র আহ্বান কোনো পর্যায়ে নেওয়া হয়নি সিটি কর্পোরেশনের মতামত। ফলে সমন্বয়হীনতায় অর্থের অপচয় এবং ভোগান্তির শঙ্কা দেখা দিয়েছে। এস এম মিলনের ছবিতে report করছেন মোস্তফা জামাল।
দুই হাজার আঠারো সালে দুই হাজার পাঁচশো আটান্ন কোটি টাকা ব্যয়ে খুলনায় প্রথম পানি সরবরাহ প্রকল্প বাস্তবায়ন করেছিল ওয়াসা। কিন্তু তাতে শুষ্ক মৌসুমে পানির সংকট কমেনি। অর্ধেকেরও বেশি নাগরিক রয়ে গেছে ওয়াসার সরবরাহ নেটওয়ার্কের বাইরে। তাই এবার দ্বিতীয় ধাপে দুই হাজার পাঁচশো আটানব্বই কোটি টাকার নতুন প্রকল্প হাতে নিয়েছে খুলনা ওয়াসা। নতুন প্রকল্পে কেসিসির বর্তমান ও ভবিষ্যৎ এলাকায় বসবে চল্লিশ কিলোমিটার ট্রান্সমিশন লাইন, নির্মাণ হবে চারটি ওভারহেড ট্যাঙ্ক, পানি সরবরাহ বাড়বে দৈনিক এগারো কোটি লিটার, আর নতুন সংযোগ দেওয়া হবে পঁচিশ হাজার আটশো হোল্ডিংয়ে।
এক্সিস্টিং এরিয়ায় প্রায় তিনশো কিলোমিটার ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক এবং কেসিসির বর্ধিত অংশে প্রায় আড়াইশো কিলোমিটারের বেশি ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক এবং হাউস কানেকশন নির্মাণ করা হবে।
তবে অভিযোগ, যাদের নিয়ে প্রকল্প সেই খুলনা সিটি কর্পোরেশনের মতামত নেওয়া হয়নি প্রকল্প প্রণয়ন থেকে বাস্তবায়নের টেন্ডার আহ্বান পর্যন্ত কোনো পর্যায়ে।
একটা ওয়ার্ক প্ল্যান আছে, বার্ষিক উন্নয়ন কর্মসূচি আছে। এর সাথে যদি আগের থেকে জানা যেত যে এই এই রাস্তা খুঁড়বে, তাহলে আমাদের এই উন্নয়ন পরিকল্পনা আরও কার্যকরী হতো।
প্রকল্পের বাষট্টি ভাগ অর্থ এডিবি ঋণ আর বাকি আটত্রিশ ভাগ অর্থ সরবরাহ করবে সরকার।
ঋণের অর্থ পঁচিশ বছরে শোধ করতে হবে ওয়াসাকে। এই অর্থ ব্যয়ে বর্তমান পানি সরবরাহ সক্ষমতা দ্বিগুণ করতে চাইছে ওয়াসা।
ইনটেক পয়েন্টও আমাকে বাড়াতে হবে, আমার পানি নিয়ে আসার পরে এটা ট্রিটমেন্ট করার জন্য সে তার সক্ষমতা বাড়াতে হবে, এরপরে আমার রিজার্ভারের সক্ষমতা বাড়াতে হবে। ইভেন ধরেন কোনো সময় যদি আমার ওইটা ফেল করে, তখন আমাকে কিন্তু কিছু গ্রাউন্ড ওয়াটারও ব্যবহার করতে হবে।
আগের প্রকল্পে বসানো হয়েছে চল্লিশটি গভীর নলকূপ, এবার বসবে আরও পঁচাত্তরটি, যেগুলোর সাহায্যে দৈনিক পাঁচ থেকে দশ কোটি লিটার ভূগর্ভস্থ পানি তোলা হবে। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।
খেলার খবর, মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে প্রথমবারের মতো শিরোপা জিতল ভারত। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে সাত উইকেটে দুশো আটানব্বই রান তোলে ভারতীয় মেয়েরা। সর্বোচ্চ সাতাশি রান করেন ওপেনার শেফালি ভার্মা। এছাড়া দীপ্ত শর্মা আটান্ন, স্মৃতি মান্ধানা পঁয়তাল্লিশ এবং রিচা ঘোষ চৌত্রিশ রান করেন। জবাবে লরা উলভার্টের সেঞ্চুরিতে লড়াই করে প্রোটিয়া মেয়েরা। তবে একশো এক রানে উলভার্ট আউট হতেই ম্যাচ থেকে ছিটকে যায় দক্ষিণ আফ্রিকা। শেষ পর্যন্ত তারা অল আউট হয় দুইশো ছেচল্লিশ রানে। ম্যাচ সেরা হন ভারতের শেফালি ভার্মা। অলরাউন্ড অলরাউন্ড পারফরমেন্সের জন্য টুর্নামেন্ট সেরা হন ভারতের দীপ্তি শর্মা। দুপুরের সংবাদ শেষ করছি, যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। জুলাই সনদ নিয়ে দলগুলোর অনৈক্য, সরকারের উদ্বেগ, আলোচনা করে এক সপ্তাহের মধ্যে একমতে আসার আহ্বান জামায়াতের প্রস্তাব সমর্থন আইন উপদেষ্টার। প্রধান দলগুলো আলোচনায় বসলেও প্রধান উপদেষ্টাকে রেফারির ভূমিকা নিতে হবে বলছে ইসলামী দলগুলো। দ্রুত জুলাই সনদের আদেশ জারির দাবি। চাঁপাইনবাবগঞ্জে এক রাতের বৃষ্টিতে ভেসে গেছে ফসল এবং পুকুরের মাছ, ক্ষতিগ্রস্ত আরও বেশ কয়েকটি জেলা, সহায়তার আশ্বাস কৃষি বিভাগের। এছাড়া এখনকার মতো ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় দেখার আমন্ত্রণ রইল।